প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এটা আমি দিয়ে দিলাম। তো এটা ভালো করে কষিয়ে নিব। তো দিয়ে দিচ্ছি ছাল, দারুচিনি, এলাচি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে আমি আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটাটা দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, কারণ তো ভালো করে না কষালে কাঁচা কাঁচা গন্ধ আসবে। তো কষিয়ে একটু পানি দিয়ে নিলাম। তো দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া কষিয়ে নেব। কষিয়ে নিচ্ছি, লবণটাও দিয়ে দিলাম। তো দিয়ে আপনাদের যদি কারো আমার ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই তো মুরগিটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কারণ আমি খুব তাড়াহুড়ো করতেছিলাম, আমার সব কিছু গুছাতে হবে। শুক্রবার দিন আপনাদের সব দিন আপনাদের ভাই একটু দেরি করলেও শুক্রবার দিন নামাজ পড়ে তাকে খাবার দিতে হয়। তো এই জন্য আমি আবার কাজের বউ আসবে, কাজের বউ এসে কাপড় ধোবে, ঘর মুছবে, এই জন্য আমি তাড়াহুড়ো করতেছিলাম, কারণ আমি নামাজ পড়ে আবার ঘুমিয়েছিলাম। তো এই জন্য উঠতে দেরি হয়েছে। তো আমি তো ঝোল দিয়ে মানে এটাকে আমি বসিয়ে রেখে কখনো রান্না করতে গিয়ে বসে থাকবেন না, মানে রান্না উপাসে করতে দিয়ে আপনি চলে আসবেন, অন্য অন্য কাজগুলো গুছিয়ে নেবেন। আমি তো রান্নাটা বসিয়ে দিয়ে আসলাম। বসিয়ে দিয়ে মানে আমি বিছানার চাদর গুছিয়ে নিচ্ছিলাম। আমার চাদরগুলো দেখবেন অনেক বড় বড়, আমি এগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসি দোকান থেকে, কারণ আমার খাটটাও অনেক বড়, তো সেই জন্য আমাকে লম্বা করে বানিয়ে নিতে হয়। যে মাপের বিছানার চাদর তা থেকে আমি মনে করেন 4 গিরে 5 গিরা গিরা কাপড় বেশি নিয়ে আসি, যাতে দুই পাশে গুজাতে খুব মানে তাড়াতাড়ি পারা যায়। তো এদিকে আমি মানে তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছি। তো বালিশের কাবার টাবার গুছিয়ে নিলাম। বিড়ালটা মানে খাটের নিচে ছিল, ও বের হচ্ছিল। তো এই তো ফাইনাল লুক। তো তারপরে আমার বিছানাটাও আমি গুছিয়ে নিলাম। শুক্রবার দিন সবাই ঘুম থেকে দেরিতে ওঠে, তো মানে আমার কাজের মানে খুব দ্রুত করতে হয় কাজগুলো, কারণ শুক্রবার দিন সবাই ঘুম, আমার বড় ছেলেটা কখনো ঘুমাতে পারে না, শুক্রবার দিন একটু মন ভরে ঘুমায়, এই জন্য ওকেও উঠাতে পারি না, বিছানাও গুছাইতে পারি না, ওরাও উঠছে। এখন আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি বিছানা, এই তো আমার বিছানা গুছিয়ে নিলাম। এখন বিকেল 4টা বাজে, 4টা বাজে চলে গেলাম হাঁটতে হাঁটতে আশিয়ান সিটিতে চলে গেলাম। আশিয়ান সিটিতে যাওয়ার পরে মানে আমার হাঁটা দরকার, আমার স্বাস্থ্য অনেক বেড়ে গেছে, তো হাঁটা দরকার, ডাক্তার বলছে হাঁটতে, তো এই জন্য হাঁটছি।
তো আইনুস ব্যাগ থেকে একদম আশিয়ান সিটি হেঁটে গেছি। ওখানে যাই মানে এখানে নার্সারি ছিল, তো ভাবছি এখান থেকে কিছু গাছ নিব আর ভিডিওটাও করে নেই। তো এই তো একটু কিছু ভিডিও করে নিলাম। আম গাছে সুন্দর আম, পেয়ারা গাছে পেয়ারা, লেবু গাছে লেবু, ডালিম, মানে একদম বাগানটা অনেক কিছু ভরা ছিল। তো এই তো দেখেন মালটা, প্রচুর মালটা চলে আসছে। তো চালতা গাছ ছিল, এই জাম গাছগুলোতে আম ধরে আছে। তো এই তো মনে করেন আমড়া গাছে কি সুন্দর আমড়া ইয়ে আসছে, দেখেন কত সুন্দর আমড়া আম। তারপরে এই যে এইগুলো আমি মনে করেন দেখে মানে একদম পাগল হয়েছি। কিন্তু আমার ঘরে আমার বারান্দা এতই ছোট যে আমি বারান্দা রাখার মতো ক্ষমতা ছিল না, যার জন্য আমি এগুলো নিয়ে আসি নাই। মানে কি নিয়ে আসছি না নিয়ে আসছি সেটা একদম ভিডিও শেষে থাকবে। তো এই তো ফুল, তো আমি দেখছিলাম, আমার ছেলেকে বললাম একটু ধরো ভিডিও করো, ও একটু ভিডিও করতেছিল। তো ও আমার ছেলে ক্যাকটাস ওটা আমাকে আবার দাঁড় করাই, আমার ফেসবুক পেজে ছাড়বো তো ওটা দাঁড় করাই। খুব সুন্দর একটা কালারফুল ক্যাকটাস ছিল, তো ওটার দাম চাইছিল 500 টাকা। একেবারে এতটুক জিনিসটা, একদম ছোট, সেই ছোট জিনিসটার দাম 500 টাকা। তো আমি আর কাঠগোলাপ দেখছিলাম, মানে বিভিন্ন আবার রাত মনে করেন সন্ধ্যার সময় ঘরে আসছি, আর এসে নামাজ কালাম পড়ে বাচ্চাকে নাস্তা খাইয়ে তারপর বড় ছেলেটা আবার একদম জ্বালাই মারতেছে, আম্মু চলো চলো চলো। তো মানে যে পোশাকে বিকেল বের হয়েছি সেই পোশাকটাই পরাছিলাম। আমি ভাবছি বাসার কাছেই আমি স্পোর্টসের বুটটা পেয়ে যাব, কিন্তু না, আমার ছেলের ওই বুটটা মনে করেন এশিয়ানটা পাওয়া যায় এখানে, ইউরোপিয়ানটা পাওয়া যায় না। তো এশিয়ানটা ওর সাইজে আসতেছিল না, এই জন্য আমাকে উত্তরা চলে যাইতে হয়েছিল। এই তো উত্তরা চলে গেলাম। তো উত্তরা গিয়ে মনে করেন যে আলাউদ্দিন টাওয়ারে উনি বলে দিয়েছিলেন যে জুতা দোকানে আমরা জুতা কিনতে গিয়েছিলাম, ওখান থেকে ও ফুটবল টুটবল কিনে স্পোর্টসের এই জার্সিগুলো কিনে আনে। আমার ছেলে জার্সির পাগল, তো ও আমাকে ওই দোকানে নিয়ে গেছিলো। তো ওখানে এশিয়ানটা আছে, ইউরোপিয়ানটা নাই। তো উনি বলছিল যে যান আলাউদ্দিন টাওয়ারের দোতলায় যেই পাবেন। তো আমরা পেলাম না দোতলায়, ওখানে পাঁচতলা শুয়ের দোকানগুলোই ছিল পাঁচতলায়। তো পাঁচতলায় উঠে সেখানে পেলাম না, সেখান থেকে মনে করেন এই তো পাঁচতলায় উঠছি, সেখান থেকে পাঁচতলায় না পেয়ে তারপর আবার কোথায় গেছিলাম সেটা ভিডিও করতে ভুলে গেছিলাম। তো এই আলাউদ্দিন টাওয়ারে আমরা ঘুরতেছি, মানে মা ছেলে ঘুরে হয়রান, একদম মনে করেন হয়রান দুইজনে ঘুরতেছি। তো দুইজনে এই তো পাঁচতলায় সবে মাত্র তিনতলায় বোধ হয় বা দোতলায় এরকম কিছু, তো দোতলাই হবে এটা, তিনতলা এরকম করে পাঁচতলায় উঠছি। পাঁচতলায় উঠে আর এটা পাই নাই। তারপর কুশন সেন্টারে গেছিলাম, সে কুশন সেন্টারে জিজ্ঞেস করতে করতে সূর্য দোকানগুলোতে জিজ্ঞেস করতে করতে ওরা বলে যে ওই বাম দিকে যান, বাম সাইডে যান, বাম সাইডে যান, বাম সাইডে করতে করতে জিজ্ঞেস করতে করতে একদম এক কর্নারে স্পোর্টসের দোকানটা পেয়ে গেছিলাম। কিন্তু ভাগ্য খারাপ, আমি ভুলে গেছিলাম যে ভিডিওটা করব। তো এই তো বাসায় চলে এলাম, রাত্র 10টা বাজে প্রায় বাসায় চলে আসলাম। তো এই জুতাটাই আমার, এই স্পোর্টস বুটটাই আমার ছেলের পছন্দ হয়েছে। তো এটা এশিয়ান, তো এটার দাম নিয়েছে 2200 টাকা। তো এটার দাম 2200 টাকা নিয়েছে। তো ওর বাবাকে বলা হয়নি, ওর বাবা দিয়েছিল আমাকে 1500 টাকা। 2200 টাকা আমার ছেলেকে এই জুতোটা নিয়ে এসে দিয়েছি। তো ও খুব খুশি হয়েছে, বাচ্চাদের খুশি, মা বাবার খুশি। তো তা আবার ভাবলাম যখন উত্তরা আসছি তখন আমার রিপোর্টগুলো নিয়ে যাই, তো রিপোর্টগুলোও নিয়ে আসলাম, কারণ কালকে আবার শুক্রবার শনিবারে আবার ডাক্তার বসবে, আমি শনিবার ডাক্তার দেখাবো। তো এই গাছ এইটা আমি নার্সারি থেকে নিয়ে আসছি, এই যে এটা এই চারটা গাছ আমি নার্সারি থেকে নিয়ে আসছি। তো গাছগুলো কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। প্লিজ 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 কমেন্ট করে যাবেন।